যেমনি নেন না পাঁচশো টাকা পামু বিয়ের আগে করে।
প্রতিদিন তো ডেলি রাত করে গোসল দিই, আজকে তো অল্প আগে বান ছুটি হবো, তো আজকে মেলা। Hello guys, good morning, welcome to my new blog. তো আপনারা দেখতেছেন যে কদিন ধরে আমি কাম করতেছি, আর আজ তো কামের চার দিন, মানে ডে ফোর। তো আজকে তো না মানে রোদ নাই, কিন্তু যে গরম দিছে, মুখের অবস্থা দেখুন, শরীরের অবস্থা দেখুন, কিছুই নাই। মানে কাম করতেছি মোটামুটি আরো এক সপ্তাহ লাগবো কাম করতে। সবাই যেহেতু উঠছে উঠছে উঠছে, তো ছাদ ঢালাবো, মানে কিছু মানে মেলা দেরি হয়ে যাবো গা।
গাইস তো আজিমুল ই করতেছে, চা জাল দিতেছে, আর মা আব্বা বাইতে নাই। কি জাল দস ডাল থাকে
কাল চাই গ্যাস হ্যাঁ না গ্যাস
বাল খা।
না গাড়ি চা খাবেন না দিব না।
তো গাইস সত্যি কি মজা লাগতেছে। আরেকটা বস্তু ও একটা গ্লাস একটা আছে কি তার মানে একটাও নাই।
দুটা আর দুটা।
আর পর্দা এটা কোন কোন থেকে আনছি? দুবাই থেকে আনছি, দুবাই দুবাই থেকে আনছি পর্দা। গাইস তো পর্দাটা নিয়ে একটা লাইক তো বানতা है।
কবা না ফোন এতরি কবা।
ভাইকা ওই ভাইকা ভাইকা দাদি দাঁত দাদি। তো গাইস সারাদিন আমি বিজি আসলাম, তার নিয়ে আমি ভিডিও বানাই আর নেই। মানে দাদির নিয়ে একবার বাইক দিয়ে উমবি গেছিলাম, এই যে গ্যাস অফিস, তারপরে চাষির নিয়ে গেছিলাম একবার, এই যে হবাই এলাম, হবাই একটু ফ্রি হইলাম। তো ফ্রি হয়ে মাহিমের নিয়ে একটু খেলাধুলা করতেছি। মাহিম মাহিম করে বাইকো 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 বাইকো। তো তার মানে ওই যে আজিমুল কাম করতে আছে অন্তরি, একদম পুরা কাম করতেছে একদম। তারপরে আরেকদিন পরে আমিও কাম করবো, মানে ওই যে আবার সাত ঢালাই করবো কাম, আমি স্টার্ট করে ঘুরতে ঘুরতে। গাইস অন আমি যেমন চুল কাটপার, তো চলুন সেলুনে দেখা হবো। চলাই না এই কিবা করে দেখুন, এই আমি বইছি এনে দেখুন করে করে গরিবি हमने देखी है। মুস্তাক বান্ডা হ্যালো গাইস কোসে এ বুলবুল ল ল।
হ্যালো গাইস।
তো ফাইনালি আমি সেলুনের মধ্যে আই পড়ছি, একটু চুল সাইজ মাইজ করবো। তো দেখুন এই জাঙ্গো কি জানি কয় নাম জানি কি, ও রেক মারতে ওর দেখ কি জি দেখ করাবো নি। হ্যাঁ তো গাইস আমি চুল টুল কাটি, চুল কাটার পরে দেখা হইতেছে।
গাইস ফাইনালি আমি চুল দাড়ি অল্প সাইজ মাইজ করে এলাম। তো এখন গেতাছি বাড়ি মিহি। তো আমার নৌকেরা আছে দেখুন, আঙ্গো চাস্তো বোন হালিদা, তোর নাম কি?
ভিডিও বানাস
ক, তোর নাম কি? ক কস না কে? ক
এখন না মারলি না।
ক। তো তুই শরম পাইতাছে, তো অন্য একটা ফটো তুলি থাম্বনেলের নিকে। গাইস ফাইনালি আমি বাড়িতে বাড়িতে আয় পড়ছি। তো এই যে ওরা আবারও মশলা বানাইতেছে, আজমলের কাম হন্ত্রি শেষই হয় নাই।
কথা তো
কথা নতুন নতুন তো। তো গাইস মশলা বানানো কে ডালা মারতেছ নাকি?
তুমি গুড়া তুমি গুড়া ছয় বাজে সাইড দে, আর এই যে কয়টা বাজে আটটা বাজে ঘুমিতে করে কাম ধরছি না, আমাদের সাইডটা বাজে, আমাদের গোসল দিতে নেই কতদিন তো ডেলি রাত করে গোসল দিয়ে আজকে তো অল্প আগে মানুষ ছুটি হবো।
হ্যাঁ,
তো আজকে মেলা কষ্ট হয়েছে, মানে আজকে রোদ কম আসাল, কষ্ট তো পুরা ডেলি হয়, বুঝছেন কি
তো গাইস টেনশন করে না জানি, আমিও কামে লাগবো আর দুই দিন পরে শাটারিং স্টার্ট করবো। তো হাজিরা যেমনি হোক নিয়ে লাগবো পাঁচশো টাকা পামু ইয়ের আগে আগে। পাঁচশো টাকা মানে কয়দিন, মানে কয়দিন লাগবো, কয়দিন লাগবো মানুষ? চার দিন, চার দিন কাম করো। ও গাইস পয়সা। তো গাইস সবর কা ফল মিঠা হতা है। তো গোসল টুসল দিয়ে এনে দেখা।
তো গাইস কয়দিন ধরে বাড়িতে মানে কাম করার জন্য ঘোরাঘুরি করার না, তো আজকে দেখলাম সেদিক যা অল্প গুলো আইনি দেখাইলো, সেদিক পরে বাইতে এলো আর ব্লগটা কন্টিনিউ করে নাই। আর আমিও তো দেখলাম আমি সারাদিন কামই করতেছি, যেমন মশলা মারা নাকি অমুক করো তুমুক করো নাকি, রাত করে গোসল দিছি। তো ব্লগটা এনে শেষ করি, যদি ব্লগটা ভালো লাগে থাকে like comment share and subscribe করে দেবেন। দেখা হবে একটা নতুন ব্লগে। তো আজকের মতন থাকুন এনারা, আল্লাহ হাফিজ।